সেনাবাহিনীর সহায়তায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পনেরোটি থানার কার্যক্রম শুরু। এবং মন্দিরে কেউ যাতে হামলা চালাতে না পারে সে বিষয়ে বিএনপির নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুত শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সেনাবাহিনীর সহায়তায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পনেরোটি থানা কার্যক্রম শুরু হয়েছে। সিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, নগরীর ষোলোটি থানার মধ্যে পনেরোটি থানার কার্যক্রম সীমিত পরিসরে শুরু হয়েছে। তবে পতেঙ্গা থানার কার্যক্রম বন্ধ আছে। এদিকে সিএমপি কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, গতকাল এগারোটি থানার কার্যক্রম শুরু হয়। আর যে পাঁচটি থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে সেসবের মধ্যে চারটিতে আজ সীমিত পরিসরে কার্যক্রম শুরু হয়েছে। তবে ট্রাফিক পুলিশের কার্যক্রম এখনও শুরু হয়নি। পুলিশ সদর দপ্তর থেকে এখনও কোনো নির্দেশনা দেওয়া হয়নি বলেও জানান কমিশনার। চট্টগ্রামে মন্দির, মসজিদ, গির্জা ও প্যাগোডায় দুর্বৃত্তরা যেন হামলা চালাতে না পারে সে ব্যাপারে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক আহ্বায়ক শাহাদাত হোসেন। গতকাল নগরের সতেরো নম্বর ওয়ার্ডের ডিসি রোড চকবাজার ধুনিরপুল সংলগ্ন পশ্চিম বাকুলিয়া ওয়ার্ড বিএনপির উদ্যোগে সন্ত্রাস, নৈরাজ্য ও চাঁদাবাজি রোধে স্থাপিত অভিযোগ কেন্দ্র উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বলেন, সন্ত্রাসীরা রাহাজানি করে বিএনপির ওপর দোষ চাপিয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। এ সময় কোনো দুষ্কৃতকারী অপকর্ম করে তার দায় বিএনপির ওপর যেন দিতে না পারে সে বিষয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান শাহাদাত হোসেন। নগর বিএনপির সাবেক সহদপ্তর সম্পাদক খোরশেদ আলম, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাজী এমরান উদ্দিন সহ আয়োজনে অনেকে উপস্থিত ছিলেন। পরে জনসাধারণের মধ্যে লিফলেট বিতরণ ও চকবাজার থানা পরিদর্শন করেন শাহাদাত হোসেন। এর আগে চকবাজার ধুনিরপুল পালগাজী জামে মসজিদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল আয়োজিত হয়। শিক্ষার্থীদের আন্দোলনে বিগত সরকারের পতন ও অন্তর্বর্তী সরকার গঠনে চট্টগ্রামের রাউজানে সম্প্রীতি সমাবেশ ও মোটর শোভাযাত্রা করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আজ রাউজানের গুরুত্বপূর্ণ সড়কে মোটরযান শোভাযাত্রা ও মিছিলের আয়োজন করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদারের নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সাধারণ সম্পাদক মফিজউদ্দিন ইমন, বাগোয়ান ইউনিয়ন বিএনপির সহ সভাপতি নূর মোহাম্মদ খান, রাউজান উপজেলা যুবদলের সদস্য সচিব ইস্তিয়াক চৌধুরী অভিসহ অন্যান্যরা।
কর্মসূচিতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে কয়েদি বিদ্রোহের ঘটনায় সাত কারারক্ষী সহ আটজন আহত হয়েছেন। শুক্রবার দুপুরে এ বিদ্রোহ শুরু হয়। এ সময় কারারক্ষীরা রাবার বুলেট ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি শান্ত করেন। পরে কারাগারে অবস্থান নেয় সেনাবাহিনী। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের ডেপুটি জেলার মোহাম্মদ ইব্রাহিম এসব তথ্য নিশ্চিত করেন। জেল সুপার মঞ্জুর হোসেন জানান, জুমার নামাজের পরে কিছু কয়েদি বিদ্রোহ করে। এ সময় কারাগারে পাগলা ঘণ্টা বাজানো হয়। তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেও জানান এই কর্মকর্তা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে সরকার পতনের পর থেকে ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে সারা দেশে সড়কের যানজট নিরসনে কাজ করছেন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে এই দায়িত্ব পালন করছেন আনসার, স্কাউট, বিএনসিসি ও রেড ক্রিসেন্টের সদস্যরাও। তবে আজ চট্টগ্রামের সাতকানিয়ায় সড়কের নিরাপত্তা ফেরাতে শিক্ষার্থীদের পাশাপাশি রাস্তায় নেমেছেন তৃতীয় লিঙ্গের মানুষরা। দক্ষিণ চট্টগ্রাম কেরানীহাট, সাতকানিয়া, দোহাজারীতে তৃতীয় লিঙ্গের মানুষের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ জনগণ। দেশের ক্রান্তিলগ্নে সাধারণ মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে সেবা দিতে পেরে খুশি তৃতীয় লিঙ্গের মানুষরাও। শুধু ট্রাফিকের কাজ নয়, দেশের এই ক্রান্তিকালে মন্দির পাহারা, লুটপাট ও ভাঙচুর ঠেকাতে লাঠিসোঁটা হাতে পালাক্রমে পাহারা দিয়ে যাওয়ার কথাও জানান তারা। সারা দেশের মতো চট্টগ্রাম বাঁশখালীতেও বাজার মনিটরিং ও ট্রাফিক নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। বাজার মনিটরিং করতে গিয়ে ছাত্ররা বলেন, সরকারের ইজারাদার ছাড়া একটি টাকাও যেন ব্যয় করতে না হয় তা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে বিভিন্ন পণ্যের সিন্ডিকেট ভাঙার মাধ্যমে সাধারণ জনগণ যেন কম দামে পণ্য সরবরাহ করতে পারে এ ব্যাপারে ব্যবসায়ীদের সচেতন করতে হবে। এছাড়া কাঁচামাল, সবজি, মাংস, মুদি দোকান সহ বিভিন্ন পণ্যের দর নিয়ে কথা বলেন শিক্ষার্থীরা। অন্যদিকে বাঁশখালীর প্রধান সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক নিয়ন্ত্রণেরও দায়িত্ব পালন করছে ছাত্ররা। চকরিয়া পেকুয়ায় প্রশাসনিক কার্যক্রম স্বাভাবিক না হওয়ায় মাঠে নেমেছে শিক্ষার্থীরা। চতুর্থ দিনের মতো পেকুয়ায় গুরুত্বপূর্ণ সড়কের বিভিন্ন পয়েন্টে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা যানজট নিরসনে কাজ করছে। এছাড়া তাদের সঙ্গে কাজ করছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট, যুব red crescent, Noor Ayesha Khan foundation সহ বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন। সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছে বাংলাদেশ সেনাবাহিনী। এদিকে শিক্ষার্থীদের এই উদ্যোগের প্রশংসা করছেন সুশীল সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সেনাবাহিনীর সহায়তায় কক্সবাজার সদর মডেল থানার কার্যক্রম শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর সারা দেশের বিভিন্ন থানা ও পুলিশ ফাঁড়িতে দুর্বৃত্তদের হামলার মুখে বন্ধ হয়ে যায় থানার কার্যক্রম। এ অবস্থায় গতকাল বিকেলে সেনাবাহিনীর একটি দল কক্সবাজার সদর মডেল থানার ক্ষতিগ্রস্ত নথিপত্র সহ বিভিন্ন দিক পরিদর্শন করার পর থানার কার্যক্রম শুরু করা হয়। এ সময় সেনাবাহিনীর commanding officer lieutenant colonel Tanvir Ahmed, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুজ্জামান সহ পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলেন এবং সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রকিবুজ্জামান গণমাধ্যমকে জানান, পর্যায়ক্রমে পুলিশ সদস্যরা কাজে যোগদান করেছেন।
তবে দুর্বৃত্তদের হামলায় থানার যে ক্ষতি হয়েছে তা কাটিয়ে উঠতে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছেন তিনি।
যে জিনিসগুলো আমাদের লস্ট হয়েছে, ক্ষতি হয়েছে, এগুলো আমরা এখন তো আস্তে আস্তে আমরা এগুলো নিরূপণ করব, কোথায় কি হয়েছে না হয়েছে আস্তে আস্তে।
হেফাজতে ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার ব্যবস্থাপনায় নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের উত্তর গেটে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেফাজতের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা সরওয়ার কামাল আজিজি। এ সময় কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা তাজুল ইসলাম, মাওলানা আলী ওসমান, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা নাসির উদ্দিন মুনির সহ অনেকে উপস্থিত ছিলেন। সমাবেশে দেশব্যাপী নৈরাজ্য করে যারা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে তাদের শক্ত হাতে প্রতিরোধ করতে সকলের প্রতি আহ্বান জানানো হয়। সেবামূলক প্রতিষ্ঠান চট্টগ্রাম চক্ষু হাসপাতালে হামলার প্রতিবাদে পাহাড়তলীর হাসপাতাল চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে আয়োজিত মানববন্ধনে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। এর আগে গত সাত আগস্ট এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের উদ্যোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ম্যানেজিং ট্রাস্টি চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার রবিউল হোসেন, বিএনএসবির কার্যকরী কমিটির সদস্য রিয়াজ হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সেনাবাহিনীর সহায়তায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পনেরোটি থানার কার্যক্রম শুরু। এবং মন্দিরে কেউ যাতে হামলা চালাতে না পারে সে বিষয়ে বিএনপির নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।